আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
পরের ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকের বিষয় হলো আপনারা কীভাবে একটি জিমেল একাউন্ট খুলবেন। তো জিমেল একাউন্ট অনেক জায়গায় আমাদের প্রয়োজন হয়। তো আমরা জিমেল একাউন্ট ছাড়া কোনো চ্যানেল ভালো লাগার পরেও সেই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারি না, এই একটা কমন প্রবলেম। তো আরও অনেক বিষয় আছে যেখানে আমাদের জিমেল একাউন্ট প্রয়োজন হয়, তো সেই কাজগুলো আমি আপনারা করতে পারেন না। তো আরও কী কী কাজে প্রয়োজন হয় জিমেল একাউন্ট, সে কথা আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকে আপনাদের দেখাই কীভাবে আপনারা একটা জিমেল একাউন্ট খুলবেন। তো জিমেল একাউন্ট খোলার জন্য আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইভাবে আপনার ইন্টারফেস শো করবে। করার পর এখানে নিচে অ্যাড অ্যাকাউন্ট নামে অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এই ইন্টারফেস শো করবে। এখানে গুগল অ্যাকাউন্ট এখানে সেট করে নেবেন, এই অপশনটা ক্লিক করবেন। আমি এই অপশন ক্লিক করছি। ক্লিক করার পর ভিউয়ার্স একটু লোডিং হবে। তো ভিউয়ার্স আমার লোডিং হচ্ছে, প্লিজ একটু ওয়েট করবেন ভিউয়ার্স। আপনাদের এভাবে লোডিং হবে। লোডিং হওয়ার পর এভাবে ইন্টারফেস শো করবে। করার পর আপনার এখানে নতুন অ্যাকাউন্ট খুলতে আসেন, তো নিচে ক্লিক করবেন, এই অপশনটা ক্লিক করবেন। তো এই অপশনটা ক্লিক করার পর এখানে উপরের অপশনটা ক্লিক করবেন, এই অপশনটা। তো আমি এই অপশনটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার সামান্য একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আমরা আপনার নাম, ফার্স্ট নাম, তো আমি একটি নাম দিয়ে দিচ্ছি SK Tech TECH। তো আমার নাম দেওয়া হয়ে গেছে। আপনাদের ইচ্ছে মতো আপনাদের ভালো লাগে যে কোনো নাম দিয়ে নিতে পারেন। তো নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আবার একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আপনার নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি একটা আমার নাম্বার দিয়ে নিচ্ছি, 7। তো ভিউয়ার্স আমার নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখানে নেক্সটে ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ভিউয়ার্স একটা মেসেজ যাবে, মেসেজে কয়েকটা কোড যাবে, ওই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। আর আপনার সিমটি যদি আপনার মোবাইলেই থাকে তো দিতে হবে না, আপনি এমনি ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমার দেখুন ভেরিফাই অটোমেটিক হয়ে গেছে। তো তারপর আপনার এখানে সিলেক্ট করে দেবেন মাস, তারপর ডে, তো তারপর ইয়ার্স, মানে আপনি কোন সালে জন্মগ্রহণ করছেন। তো দেওয়ার পর এখানে আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করবেন। করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে এভাবে আপনাদের ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে নিচের অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে নামটা দিয়েছেন ওটা এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো বিয়ার্স দেওয়া হয়ে গেছে। তো নেক্সটে ক্লিক করবেন। তো লোডিং হবে বিয়ার্স। তো লোডিং হওয়ার পর একবার না হলে আরেকবার দিয়ে নেবেন। তো বিয়ার্স এখানে নাম্বার দিতে হয়, আমি নাম্বারটা দিয়ে নিই। তো এই নাম্বারটা দিয়ে নেবেন, এভাবে যে কোনো নাম্বার সিলেক্ট করে নেবেন। করার পর এই যে দেখুন বিয়ার্স আমার হয়ে গেছে। এবার আপনার নামটা ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে তারপর একটা যে কোনো সংখ্যা সিলেক্ট করে দেবেন, তারপর হয়ে যাবে। তারপর বিয়ার্স এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দিয়ে নিলাম, কনফার্ম পাসওয়ার্ড। আবার ওই পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার সময় আপনার বিয়ার্স এখানে ইংলিশ পাসওয়ার্ড দিবেন, সংখ্যা দিবেন না, সংখ্যা দিলে একটু সমস্যা হয়। ইংরেজি পাসওয়ার্ডগুলো দিয়ে দেবেন। তো আবার নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখুন বিয়ার্স আমার হয়ে গেছে জিমেল অ্যাকাউন্ট খোলা। তো আবার নেক্সটে ক্লিক করবেন। এই দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আবার এখানে এখানে ক্লিক করবেন, I acre. এখন বিয়ার্স এই লোডিংয়ের পরেই আমরা দেখবেন যে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন খুব সহজে। তো এই ভিডিওটি থেকে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন তো প্লিজ একটা লাইক করে দিয়ে দেবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলে ক্লিক করে দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একটু লোডিং হবে আপনাদের, এই দেখুন লোডিং হয়ে গেছে মনে হয়।
তো ভিউয়ার্স, লোডিং হওয়ার পর এই ইন্টারফেস শো করবে। আপনারা এখানে দেখবেন যে জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আমি দেখাই আপনাদের, উপরে গুগলে সিলেক্ট করবেন, গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন নিচে এই অপশনটা, এই নামটা দিয়েছিলাম আমি, এই সংখ্যাগুলো দিয়েছিলাম, আপনারা দেখতে পারেন। তো এটা আমার হয়ে গেছে। তো আপনারা এভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন।